ঝরঝরে সাদা চিনি খুব একটা স্বাস্থ্যকর জিনিস যে না, এটা হয়তো অনেকেই জানেন। এর চাহিদা কিন্তু কম না। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন বলছে, বাজারে যে চিনি পাওয়া যায় তার নব্বই শতাংশই এই সাদা চিনি। কিন্তু সিঙ্গাপুরের প্যাসিফিক ল্যাব থেকে পরীক্ষা করে এনে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বলছে যে এই সাদা চিনিতে তারা অস্তিত্ব পেয়েছেন সোডিয়াম সাইক্লামেট বা ঘন চিনি নামের বিষাক্ত উপাদান, যা মূলত শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। সাদা পাউডারের মতো পদার্থ সোডিয়াম সাইক্লামেট বাংলাদেশে নিষিদ্ধ করা হয় দুই হাজার ছয় সাল থেকে। এই সোডিয়াম সাইক্লামেটের অন্যতম স্বাস্থ্যগত ঝুঁকির মধ্যে রয়েছে মরণ ব্যাধি ক্যান্সার।
শরীরে ব্লাডার ক্যান্সার তৈরি করতে পারে এবং পুরুষদের বন্ধ্যাত্বের জন্য কিন্তু এটা দায়ী। কারণ হলো গিয়ে যখন আমরা সাইক্লামেট খাই তখন আমাদের অন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তারা সাইক্লামেট থেকে কার্সিনোজেন, যেটা ক্যান্সার তৈরি করতে পারে, এরকম একটা উপাদানে এদেরকে রূপান্তরিত করে। কাজে যদি দীর্ঘদিন ধরে আমরা সাইক্লামেট খাই তাহলে অবশ্যই আমাদের ক্যান্সারের ঝুঁকি থেকেই যাচ্ছে।
এসব দূষিত চিনি থেকে পরিত্রাণ পেতে আপনাকেই সচেতন হতে হবে, কেননা আপনার সচেতনতার উপর নির্ভর করছে আপনার পরিবারের, বিশেষ করে আপনার আদরের সন্তানের ভবিষ্যৎ। আপনাকেই খুঁজে নিতে হবে দূষিত চিনির পরিবর্তে স্বাস্থ্যকর পুষ্টিকর চিনির নিশ্চিত ব্যবহার। কেননা বাচ্চাদের স্কুলের টিফিনের আইটেম থেকে শুরু করে বৃদ্ধ বাবা মার চায়ের কাপে চিনি, এটি একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার এবং একে উপেক্ষা করার কোনোই উপায় নেই। এসব বিষয়কে মাথায় রেখে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি hundred percent guaranteed organic coco sugar. এই কোকো সুগারে কোনো ধরনের বিষাক্ত উপাদান নাই, যা কিনা USDA এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দ্বারা অনুমোদিত। কেন আপনি অর্গানিক কোকো সুগার ব্যবহার করবেন? নারকেল গাছের মুচি বা ফুল থেকে মূলত অর্গানিক কোকো সুগার তৈরি করা হয়। গাছের এই মুচি বা ফুলে এক ধরনের প্রাকৃতিক মিষ্টি রস থাকে এবং এই রস সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সংগ্রহ করে তৈরি করা হয় এই অর্গানিক কোকো সুগার। সম্পূর্ণ প্রক্রিয়াটিতে কোনো ধরনের রাসায়নিক কেমিক্যাল ব্যবহৃত হয় না এবং একটি নির্দিষ্ট বাফার জোন বজায় রাখা হয় বিধায় প্রস্তুতকৃত কোকো সুগারটি হয় সম্পূর্ণ অর্গানিক এবং নিরাপদ। বর্তমান সময়ে আমাদের অন্যতম প্রধান সমস্যা হচ্ছে অতিরিক্ত ওজন বা পেটের চর্বি। আর এই পেটের চর্বি বাড়াতে সাহায্য করে প্রচলিত সাধারণ চিনি। আর ডাক্তারদের মতে এই চর্বিটি হলো দেহের সবচেয়ে ক্ষতিকর চর্বি, কারণ এ থেকে বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি হৃদরোগ থেকে শুরু করে বড় বড় রোগগুলো হয়ে থাকে। অর্গানিক কোকো সুগার এসবের বিরুদ্ধে যেভাবে কাজ করে, অর্গানিক কোকো সুগারের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, আর তা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ, যেখানে সাদা চিনির থাকে ষাট থেকে পঁয়ষট্টি। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আর এই কম গ্লাইসেমিক ইন্ডেক্স বা লো জিআই আপনার পেটে চর্বি বা ওজন বাড়াবে না, বরং শরীরে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। অর্গানিক কোকো সুগারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের কোষগুলোকে ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। আমরা জানি হার্ট, নার্ভ এবং পেশি স্বাভাবিক ও ভালো রাখতে ইলেকট্রোলাইটের প্রয়োজন হয় শরীরে। ইলেকট্রোলাইট শরীরে হোমিওস্ট্যাটিস বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্গানিক কোকো সুগারে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট থাকে, ফলে শরীর থাকে সব সময়ের জন্য ফুরফুরে। এছাড়া এতে nitrogen, potassium, phosphorus, sodium, magnesium আর ভিটামিন সি তো আছেই, যা আপনার শরীরকে রাখবে সব সময়ের জন্য সুস্থ, চনমনে আর সতেজ। অর্গানিক কোকো সুগারে স্বাস্থ্যকর চর্বি থাকে, যা রক্তচাপ বা ব্লাড প্রেশার এবং হৃদরোগ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে থাকে। অর্গানিক কোকো সুগার ডাইজেশন এবং মেটাবলিজম প্রক্রিয়ায় সাহায্য করে। তাছাড়া এটি রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রিত রাখতেও সাহায্য করে থাকে। Organic coco sugar cardiovascular health ভালো রাখতে সহায়তা করে। সাধারণ চিনির তুলনায় organic coco sugar vitamin C সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সাধারণ অসুস্থতা যেমন জ্বর, সর্দি, কাশি ইত্যাদি রোগ প্রতিরোধে সহায়তা করে থাকে। এছাড়াও এটি ত্বক ও চুলের গঠন উন্নত করে থাকে। অর্গানিক কোকো সুগারে ফাইবার থাকায় এটা খাওয়ার পর অনেকক্ষণ পেট ভরা থাকে, যা আপনার ক্ষুধাকেও নিয়ন্ত্রণ করে। তাই এই কোকো সুগার খেলে শরীরে ওজনও নিয়ন্ত্রণ থাকে। আমাদের অর্গানিক কোকো সুগার সকল প্রকার প্রিজারভেটিভস এবং অ্যাডিটিভস থেকে মুক্ত। চা, কফি, শরবত এবং যে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরিতে আপনারা অর্গানিক কোকো সুগার ব্যবহার করতে পারেন। নানা পুষ্টিকর উপাদানে সমৃদ্ধ অর্গানিক গ্যারান্টেড এই কোকো সুগার সংগ্রহ করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন বা আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অর্গানিক ভিলেজ বিডির সাথেই থাকুন।